আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দর্শক, প্রথম দিক দিয়ে বলে রাখি, আজকে তৈরি করে দেখাবো সিদ্ধ চাউলের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপস। এই চিপসগুলো একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তৈরি করা যতটা সহজ, খেতে ততটাই মজাদার, আর তেমন কোনো ঝামেলা নাই তৈরি করতে। তো প্রথম দিক দিয়ে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তো দ্রুত দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথে থাকুন। তো এখানে আমি প্রথমে একটি কড়াই নিয়েছি আর মেজারমেন্ট কাপের দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পানি আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখন যে মেজারমেন্ট কাপটা দিয়ে আমি এখানে পানি দিয়েছি তার থেকে বড় একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি এখানে চাউলের গুঁড়া দিব। তো প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পানিটা বলক আসার জন্য। আর বলক চলে আসছে, আপনারা খেয়াল করবেন যতটুকু এখানে সিদ্ধ চাউলের গুঁড়া দিবেন তার থেকে কম পানি দিবেন। তো এখন আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম আর এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর দর্শক, আমার কিন্তু এই সিদ্ধ চাউলের গুঁড়াটা ফ্রোজেন করা, তার জন্য আমি কিন্তু এখানে চাউলের গুঁড়ার থেকে পানির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আপনারা যদি সাথে সাথেই এটা তৈরি করে নেন আটাটা কেটে এনে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যতটুকু চাউলের গুঁড়া নেবেন ততটুকু পরিমাণের পানি দিয়ে দিবেন, এতে পারফেক্ট হবে। আমি যেহেতু ফ্রোজেন করা চাউলের গুঁড়া, এটা কিন্তু এমনিতে ভিজে ভিজে হয়ে থাকে, তো তার জন্য কম পানি এখানে ব্যবহার করতে হয়। তো এখন কিন্তু আমি চুলাটাকে অফ করে দিলাম আর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর 5 মিনিট পর আমি এরকম একটি বড় থালাতে ট্রান্সফার করে নিচ্ছি এখানে এই ডোটাকে। আর এই ডোটাকে কিন্তু গরম গরমই হাত দিয়ে খুব মথে তারপরে ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে এতে খুব দ্রুতই কিন্তু গরম গরম মথে নেওয়া যায়। আর এভাবে তেল লাগিয়ে নিয়ে খুব দ্রুতই কিন্তু মথে নেওয়া যায়, হাতেও লেগে যায় না, আর গরম থাকলেও কিন্তু সমস্যা হয় না। আর যে কোনো চাউলের গুঁড়ারই খামিটা করলে সেই খামিটা কিন্তু গরম গরমই এরকম মথে তারপরে ডোটা তৈরি করলে ডোটা একদম পারফেক্ট হয়। তো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমার এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে 3 ভাগে ভাগ করে নিলাম। দুটাতে আমি ফুড কালার দিয়ে দিব, একটাতে আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিব, আরেকটাতে আমি গ্রিন ফুড কালার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো দর্শক, একটা কিন্তু কালার আমার মিক্স করা হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। আর গ্রিন কালারটাও আমি মিক্স করে নিচ্ছি। আর দর্শক, আমি বলে রাখি, আমি যেহেতু ভিডিও তৈরি করি তার জন্য আমি ফুড কালারগুলো ব্যবহার করি। আর ভিডিওগুলো দেখতে খুবই সুন্দর দেখা যায় তৈরি করার পরে কিন্তু, আর আপনার রেসিপিগুলো খুবই আকর্ষণীয় হয়ে ফুটে ওঠে। তো তার জন্য আমি বলে দিলাম, আপনারা এগুলা চিপস অথবা পাপড় যেগুলাই তৈরি করেন না কেন, আপনাদের হাতের কাছে কালারটা থাকলে দিবেন, না থাকলে কিন্তু সাদা কালারও তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একইভাবে কিন্তু আমি তিনটা কালারই রেডি করে নিলাম। এখন আমি এগুলাকে একটি রুটি বেলার ফিরাতে নিয়ে খুব সুন্দর করে পাতলা করে বেলে নেব। আর দর্শক, এখানে কিন্তু কোনো ধরনের আটা ময়দা এগুলো কিছুই আমি নিয়ে নিচ্ছি না। আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে খুব দ্রুতই কিন্তু তৈরি করতে হবে, না হলে কিন্তু শুকনা কোনো আটা বা ময়দা নিয়ে নিলে ফেটে যেতে পারে। এর জন্য আমি কিন্তু কোনো কিছু নিচ্ছি না, আর এটা দেরি হলেও সমস্যা নেই। তো দেখুন, আমি কিন্তু খুব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। আর দর্শক, যত পাতলা করে নেবেন ততই কিন্তু এই চিপসগুলা খেতে ভালো লাগবে। এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলাই কেটে নেব, সব কালারের ডোগুলাকে কেটে নেব এইভাবে। আর একবার কেটে রেডি করে নিলে তৈরি করতে সহজ হয়ে যায়। তো দেখুন, অনেক পাতলা হয়েছে কিন্তু, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু আমি সবগুলো ডো থেকেই এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এরকম একটি নজেল নিয়েছি। নজেলের উল্টা পাশে যে গ্যাপটা থাকে সেই গ্যাপ দিয়ে আমি মাঝখানটা ছিদ্র করে নিলাম। আর এখন একটি অয়েলের স্ট্যান্ড দিয়ে সাইডের ডিজাইনটা দিয়ে দিচ্ছি। আপনাদের কিন্তু ভালো লাগলে এই ডিজাইনটা ট্রাই করতে পারেন, আমার কাছে বেশ ভালোই লাগছে। তৈরি করার পরে কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর যেহেতু সিদ্ধ চাউলের গুঁড়াটা এখানে, এটা কিন্তু খুব পাতলা করে রুটিটা বেলে নেওয়া যায়। আর এটা সিদ্ধ করা চাউলের গুঁড়া নিলে চিপসগুলো কিন্তু পরবর্তীতে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এর জন্য আমি সিদ্ধ চাউলের গুঁড়াটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চাউলের গুঁড়াটাকেও ব্যবহার করতে পারবেন। তো দেখুন, আমার এভাবে কিন্তু ডিজাইনটা কেটে নিচ্ছি। তো আমার কিন্তু ডিজাইনটা কেটে নেওয়া হয়ে গেছে। আর এটা কতটা পাতলা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারবেন। আর দর্শক, আপনারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই বাসায় একবার হলেও এরকম একটি চিপসের রেসিপি তৈরি করার জন্য। আর একইভাবে কিন্তু আমি আরেকটি কালারও আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দর্শক, এগুলো কিন্তু তৈরি করতে তেমন কোনো খরচই নেই, একদম স্বল্প খরচ। শুধু সিদ্ধ চাউলের গুঁড়া, এটা কিন্তু ঘরেই থাকে, সবার হাতের কাছেই থাকে। আর ফুড কালারটা তো না দিলেও হবে। আর স্টাইল, এই যে কয়েলের স্টাইলগুলো আছে, এগুলো কিন্তু ঘরেই থাকে, সবকিছু কিন্তু ঘরেই পাওয়া যায়। তার জন্য এরকম আকর্ষণীয় ডিজাইনগুলো কিন্তু আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন। আর দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আর এগুলো কিন্তু প্রিয় মানুষকে গিফট করতে পারবেন। আর যখনই আপনার আত্মীয় স্বজন কেউ চলে আসবে, হুট করে কিন্তু ভেজে একটা নাস্তা হিসাবে পরিবেশন করতে পারবেন। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি এই ডিজাইনটাও তৈরি করে নিচ্ছি।
তো ডিজাইনটা আমার এখানে তৈরি করা শেষ। তো একইভাবে কিন্তু আমি সবগুলো ডিজাইন এখানে তৈরি করে নিচ্ছি, আর এগুলো কিন্তু তৈরি করার পরে দেখতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি এই যে সবগুলো এখানে তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এখন আরেকটি কাজ করে নেব আমি। এখানে দেখুন চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসাই দিচ্ছি, আর ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে চুলাটাকে একদম মিডিয়াম লো আঁচ করে দিয়েছি। এখন এই চিপসগুলোকে আমি হালকা একটু দুপাশে হালকা ভেজে নেব, কোনো ধরনের কোনো ফুলে উঠবে না, কোনো স্পট হবে না, শুধু হালকা করে ভেজে নেব, হাত দিয়েই ভেজে নিচ্ছি। আর এগুলো এইভাবে ভেজে নেওয়ার কারণ হচ্ছে ভাজার জন্য এগুলো কিন্তু অনেকটা শুকিয়ে যায়, আর রোদ্রে শুকাতে কিন্তু তেমন একটা টাইম লাগে না, মাত্র 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে কিন্তু শুকিয়ে যায়। সেটা কিন্তু আপনারা নিজেরা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আর যদি কাঁচা কোনো ভাব থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়, এতে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যেহেতু অনেক পাতলা রেখেছি আমি, আর শুকিয়ে যাওয়ার পরে ভেজে নেওয়ার পরেও কিন্তু ভেঙে যাবে না, যেরকম আছে সেরকমই থাকবে। এর জন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এভাবে ভেজে নিতে পারবেন। তো একইভাবে কিন্তু আমি সবগুলাই হালকা করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু আমার এগুলো সব ভাজা শেষ। তো এগুলো আমি এখন রোদ্রে শুকিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ফ্যানের বাতাসও শুকিয়ে নিতে পারেন রাত্রে তৈরি করে। তো এগুলো শুকাইতে তেমন একটা সময় লাগবে না, 2 থেকে 2.5 ঘন্টায় শুকিয়ে যাবে। আর এই ভেতরে কিন্তু আমি এগুলো শুকিয়েও নিয়েছি দেখুন, আর খুব সুন্দর শুকিয়ে গেছে। তো সবগুলো আমি এখানে রাখিনি, আমি কিছুটা সংরক্ষণ করার জন্য রেখে দিয়েছি আর কিছুটা ভাজার জন্য নিয়েছি। এখন এগুলো আপনারা চাইলে কিন্তু একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। এখন আমি চুলাতে একটি কড়াই বসাইছি, আর কড়াইতে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি আসলে এগুলো কতটা ফুলকো ফুলকো হবে আর ভাজতে কত ভালো লাগে। তো দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে এগুলো উপর দিকে ভেসে উঠবে। বেশিক্ষণ সময় কিন্তু রাখা যাবে না, এগুলো ফুলে ওঠার সাথে সাথে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ সময় রাখতে চাইলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর কত সুন্দরভাবে ভাজা হয়েছে সেটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন, আর ফুলকো ফুলকো হয়েছে। তো একইভাবে কিন্তু আমি আরো কিছু চিপস আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি, আর সবগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। তো চিপসগুলো কিন্তু দর্শক আমার ভাজা হয়ে গেছে। এখন আপনারা চাইলে কিন্তু এই চিপসগুলোর ভিতরে চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠাই শিরা করেও খেতে পারেন। আর আপনাদের কাছে যদি সেটা ভালো না লাগে তাহলে কিন্তু একটি ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েও চিপসের মতন করে খেতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন। আর দর্শক আপনাদের কাছে অনুরোধ থাকলো একটি লাইক করে দিবেন। তো আজ এই পর্যন্ত, আরো একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।